ব্যবসায়ী অজয় মন্ডলের ওপর গুলি চলার ঘটনার সঙ্গে অর্জুন সিং জড়িত, ব্যারাকপুরে বিস্ফোরক দাবি করলেন সোমনাথ শ্যাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যবসায়ী অজয় মন্ডলের ওপর শনিবার দুপুরে বেলঘরিয়ায় গুলি চলার ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই বিস্ফোরক দাবি করলেন জগদ্দলের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা সোমনাথ শ্যাম। তিনি ব্যারাকপুরের এক দলীয় কর্মসূচিতে যোগদান করতে এসে রবিবার দাবি করেন, টিটাগড়ে 2020 সালের 4ঠা অক্টোবর খুন হন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সদস্য মনীষ শুক্লা। সেই খুনের ঘটনার সঙ্গেও অর্জুন সিংয়ের যোগ রয়েছে। এছাড়াও তিনি বলেন,
দেখুন, এখানে আমাদের এখানে কেউ না কেউ মাথা আছে, যে মাথার সাহায্যে আজকে আমাদের এখানে ব্যারাকপুরকে আবার উত্তপ্ত করার একটা চেষ্টা পরিকল্পনা করা হচ্ছে। কিন্তু আশা করি আমাদের পুলিশ সক্রিয় আর খুব শিগগিরই সেটা কিনারা করে নিতে পারবে। এরা একটা VoIP বলে একটা কল মাধ্যম আছে, সেই কলের মাধ্যমে এরা ফোনটা করছে বিভিন্ন জায়গায় এবং করে ধমকি দেওয়ার চেষ্টা করছে। এটা কিছুই নয়, এটা মানুষকে একটা ভয়ভীতি পাওয়ানোর চেষ্টা। এই যে গুলি চালানো, এটা মানে মানুষের মধ্যে আতঙ্ক, ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক আনা। আজকে আমাকে প্রশ্ন করেছিল যে বিদায়ী সাংসদ যিনি এক্স এমপি, তিনি বলেছেন নাকি যে বাংলার প্রশাসন ঠিক সঠিক নয়। আমি বলবো যে বাংলার প্রশাসন খতিয়ে দেখলে আবার দেখা যাবে কোথাও না কোথাও এই অর্জুনের নাম এর মধ্যেও জড়িয়ে যাবে। কেন ওর ভাইপো ভিকি যাদবের খুনে যখন ভাড়াটে খুনি আনিয়েছিল, আমি বলবো যে কোথাও না কোথাও এই খুনের পিছনে করা চক্রান্ত যেটা হয়েছে এর পিছনে কোথাও না কোথাও অর্জুন আছে। খুব শিগগিরই সেটাকে বার করে আপনাদের সামনে নিয়ে আসবো।
বারবার সুবোধ সিং এর নাম উঠে আসছে, খুনের ঘটনা থেকে শুরু করে একাধিক ঘটনায় সুবোধ সিং এর নাম বারবার করে।
দেখুন, আমি একবার না একাধিকবার বলেছি যে সুবোধ সিং যে মনীষের হত্যা করেছিল সেখানেও অর্জুন জড়িত ছিল। এইবার এটাকে খুলাসা করে দেবো যে সুবোধ সিং এর সাথে অর্জুনের আতাত আছে এবং একটা খুব ভালো লিঙ্ক আছে, সেটা এবার আমি প্রমাণ করে দেবো সবার সামনে। ওর হাটে হাড়ি ভেঙে দেবো এবার।
ভগত নামে এক ব্যবসায়ী সে অভিযোগ করছে তাকে ফোন কলে থ্রেট করছে, অথচ সাংসদ বলছে সে মিডিয়েটার। কিন্তু সেই ব্যবসায়ী আবার সাংসদের বিরুদ্ধে অভিযোগ করছে যে
দেখুন, তাপস ভগত একজন ব্যবসায়ী, আমরা শুনেছি তাকেও করেছে, কিন্তু সেটাকে পুলিশ খতিয়ে দেখছে কিভাবে কি হয়েছে, কোথা থেকে এসছে। খুব শিগগিরই কিনারা হয়ে যাবে, কালকের মধ্যেই হয়তো আপনারা কিনারা পেয়ে যাবেন।
সে বলছে অর্জুন সিং এর বাড়িতে তাকে ডাক করানো হয়েছিল, ওই ব্যবসায়ী অভিযোগ করছে।
আমি তো এটাও শুনেছি আজকে যে এক্স এমপি অজয় মন্ডলের বাড়িতে গেছিল এবং সেখানে যে বলেছে যে আমি কি এই ঘটনা চক্রগুলো বন্ধ করিয়ে দেবো, যদি তুমি বলো তাহলে আমি ঠিক লিঙ্ক জুড়ে বন্ধ করিয়ে দেবো। তাহলে যে মানুষটা বলতে পারে যে সুবোধ সিংকে তিনি ফোন করে সবটা বন্ধ করিয়ে দেবে, তার মানে এটা প্রমাণিত হচ্ছে যে অর্জুনের সাথে সুবোধ সিং এর আতায়াত আছে এবং সে জড়িত এই কাণ্ডে। কেন প্রকাশ্যে আজকে অর্জুন বলেছে যে অজয় মন্ডলকে যে তুমি যদি বলো আমি এইসবগুলো বন্ধ করিয়ে দেবো, এর মানে কি হয়? এর মানেটা দু একদিনের মধ্যে স্পষ্ট হয়ে বেরিয়ে আসবে।
পুলিশ মন্ত্রী ব্যর্থ ভাইপোর হাতে।
ছোট্ট মোট্ট মানুষ, এ অনেক কিছু বলবে, এর কথা কোনো গুরুত্ব দেওয়ার মতন ঘটনা নয়, ঠিক আছে? অর্জুনের কথা এখন গুরুত্ব দেওয়ার নয়। খুব শিগগিরই বললাম তো প্রমাণ করে দেবো যে এই অজয় মন্ডলের ঘটনাতে অর্জুন আছে, এটাও প্রমাণ করে দেবো, এবং মনীষ শুক্লার ঘটনাতে অর্জুন জড়িত ছিল, এটাও আমি প্রমাণ করে দেবো।
আরেকটা।
আর একটা অঙ্গ আছে, বের করবো এবার, দাঁড়ান।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।